হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে কিছু পালং হারভেস্ট করে নিই। তো এখানে দেখুন প্রচুর পরিমাণে পালং বেরিয়েছে, আর আমি যে বীজটা ছড়িয়েছিলাম প্রায় সমস্তটাই চারা বেরিয়ে গেছে, আর এখন কিছু চারা বড় হয়ে গেছে। সেই জন্যে আমি পালংগুলো হারভেস্ট করে নিচ্ছি যাতে ছোটোগুলোও বড় হতে পারে। আর এই পালংগুলো আমি সহজ সরল পরিচর্যায় বানিয়েছি, শুধুমাত্র গার্ডেন ওয়েস্ট এবং কিচেন ওয়েস্টের ওপরে সামান্য মাটি দিয়ে এই পালংয়ের বীজ ছড়িয়েছিলাম। আর এই যে গ্রো ব্যাগটি দেখা যাচ্ছে, এই গ্রো ব্যাগটিও আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম বস্তা কেটে। আর এখানে লঙ্কার চারা আর পালং আর লাউ, এই সমস্ত তিনটি প্রজাতি আমি একসঙ্গে লাগিয়ে দিয়েছিলাম। যদিও পালংয়ের বীজটা একটু লেটে ছড়িয়েছিলাম, আর পালং তো দ্রুত বেড়ে যায়, সেই কারণে পালংগুলো বড় হয়ে গেছে। আর সেই কারণে আমি বড় পালংগুলো এখান থেকে হারভেস্ট করে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই একবার সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে পালংটা আমি কিভাবে বানিয়েছি সহজ সরল পরিচর্যায়, অবশ্যই একবার চ্যানেল ভিজিট করে দেখে নিতেই পারেন। আর আপনারাও বাড়িতে এরকম পালং বানিয়ে নিন।